ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ বলেন, হে ঈমানদারেরা, ইত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহ, ভয় করার মতো ভয় করো, ওয়ালা তামুতুন্না, সাবধান মরিও না, তাকিদ লা তামুতুন্না, তোমরা মরিও না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ পর্যন্ত তোমরা মুসলমান হতে পারো নাই, যতক্ষণ পর্যন্ত কামিল মুমিন হতে পারো নাই, আরে যতক্ষণ পর্যন্ত মুমিনে কামিল খাঁটি মুসলমান হতে পারো নাই ততক্ষণ পর্যন্ত মরিও না। তার মানে আল্লাহ বলে, যদি মরতেই হয় তোমার, মরা তো লাগবেই, লা শাক্কা ফি, এর মধ্যে কোনো সন্দেহ নাই। অতএব মরার আগে আমি মাওলার কবরস্থানে আসার পূর্বে ঈমানটাকে পাকাপোক্ত করে নাও। আমি মালিকের কবরে আসার আগে তোমার ঈমানটাকে পুক্ত পাকা করে নাও। মালিকের কবরে আসার আগে খাঁটি মুসলমান হয়ে যাও। কালিমা পড়েছ, অন্তর দ্বারা বিশ্বাস করেছো, জবান দ্বারা স্বীকার করেছো, কিন্তু সাড়ে তিন হাত বডির মধ্যে এই কালিমার হাকিকতকে বাস্তবায়ন করতে পারো নাই। মনে রাখো, তুমি নামে মাত্র মুসলমান হতে পারো, কিন্তু কাজে বাস্তব রূপে তুমি হাকিকতান খাঁটি মুসলমান হতে পারো নাই। অতএব বলেন তো, আল্লাহ যে বলেছেন বান্দা মরবি তো মরবি, তো মরার আগে খাঁটি মুসলমান হয় আমার। কি মুসলমান? খাঁটি মুসলমান হয়ে তারপরে কবরে এসো। খবরদার, যদি খাঁটি মুসলমান না হইয়া ফরমালিন মুক্ত ইমান না নিয়া ফরমালিন যুক্ত ইমান নিয়ে কবরে আসো, তো আমার ফেরেশতা তোমার জন্য বাঁশের লাঠি নয়, আগুনের রডের মতো লাঠি নিয়ে নিয়ে তোমার জন্য অপেক্ষায় তারা দাঁড়িয়ে আছে। এজন্য ইমানকে কি করা লাগবে? পাকাপোক্ত করা লাগবে, ইমানকে শক্তিশালী করা লাগবে, ইমানকে মজবুত করা লাগবে। ইমান যখন মজবুত থাকবে, ইমান যখন শক্তিশালী থাকবে, তোমার ইমানটা যখন পাকাপোক্ত থাকবে, ও ওলামায়ে কেরাম, ও আওয়ামুন নাস, ও চাচারা, ও ছাত্র ভাইয়েরা, গভীর মনোযোগ সহকারে শুনে নাও, এই ইমান তোমার পাকা থাকবে তো আমার মালিক বলে তোর পাকা ইমান নিয়ে মরতে দেরি হবে, জান্নাতে ঢুকতে দেরি হবে না। সুবহানাল্লাহ। পাকা ইমান নিয়ে মরতে দেরি হবে, জান্নাতে ঢুকতে দেরি হবে না। ইমান কাকে বলা হয়? আল্লাহ বলেন, নবীজিকে বলেন, হে নবী, আপনি উম্মতকে জানায়া দেন তিনটি জিনিসের সমন্বয়কে ঈমান বলে। এক, قال النبي صلى الله عليه وسلم আল ঈমানু ইকরারুম বিল লিসান ওয়া তাসদীকুম বিল জিনান ওয়া আমালুম বিল আরকান। কয় জিনিস? কথা বলেন, কয় জিনিস? তিন জিনিসের সমন্বয় ঈমান। আচ্ছা বলেন তো, আপনারা কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছেন না সবাই? সবাই পড়েছি। এই কালিমা তাইয়্যিবা, এই কালিমাকে শুধুমাত্র জবান দ্বারা স্বীকার করলেই সে মুমিন হতে পারে না। মদিনাওয়ালা নবী বলে, আগে জবান দ্বারা স্বীকার করো লা ইলাহা ইল্লাল্লাহ, ইকরারুম বিল লিসান, জবান দ্বারা স্বীকার করো। ও মুমিন, শুধুমাত্র জবান দ্বারা স্বীকার করলে হবে না, অন্তর দ্বারা বিশ্বাস করতে হবে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহই খাওয়ায়, আল্লাহই পালে, আল্লাহই মারে, আল্লাহ তাআলাই করনেওয়ালার জাত, আল্লাহই আমার রব, আল্লাহই আমার সব। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, রব যার সব তার আল্লাহু আকবার। আল্লাহ ছাড়া আমাদের আর দ্বিতীয় কোনো অভিভাবক আছে না নাই? আছে? কথা বলো, আছে? আল্লাহ ছাড়া আমাদের দ্বিতীয় আর কোনো অভিভাবক, গার্ডিয়ান হতে পারে না। এজন্যই তো খাওয়ানোর মালিককে, হায়াতের মালিককে, মৌতের মালিককে, ইজ্জত দেওয়ার মালিককে, মৃত্যু দেওয়ার মালিককে, বেইজ্জত করার মালিককে, ইজ্জত দেওয়ার মালিক আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ, সম্মান দেওয়ার মালিক আল্লাহ, অসম্মান করার মালিক আল্লাহ। যেই মালিক ক্ষমতার চেয়ার দিতে পারে, সেই মালিক ক্ষমতা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে ক্ষমতা থেকে কান ধরে নামিয়ে জনগণের আড়ালে হেলিকপ্টারে উঠে উঠে দেশ থেকে পালাতে বাধ্য করে দেয়। কথা বলেন ঠিক কি ঠিক না? যেই মালিক ক্ষমতা দিতে পারে, যারা এদেশে স্বৈরাচারী করবে, যারা ওলামায়ে কেরামের উপরে জুলুম অত্যাচার করবে, যারা এদেশে আলেমদের উপরে নিরীহ আলেমদেরকে আয়না ঘরে ঢুকিয়ে ঢুকিয়ে এদের সন্তানগুলোকে এতিমের মতো বানিয়ে রাখবে, যারা ওলামায়ে কেরামদেরকে কারাগারে বন্দী করে রাখবে, যারা ওলামায়ে কেরামদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলাতে বাধ্য করবে, মনে রাখিও জুলুমের পরিণতি খুব ভয়াবহ, মনে রাখিও জুলুমের পরিণতি খুব কঠিন, মনে রাখিও জুলুমের পরিণতি সর্বশেষ হেলিকপ্টার নিয়ে আড়ালে দেশ ছেড়ে পালিয়ে অন্য দেশেও তোমার জায়গা হবে। কথা বলেন ঠিক কি ঠিক না? এজন্য জুলুম করা যাবে না। ক্ষমতার মালিক কে? যে আল্লাহ বসাইছে সে আল্লাহ আবার নামাইতেও পারে, বসাতেও সময় লাগে না, নামাতেও সময় লাগবে না। অতএব সবকিছুর মালিক কে?
সব কিছুর মালিক আল্লাহ। সব কিছুর মালিক কে? কাদের কুদরত দারি বরকামাল, আনতা হাসবি আনতা রাব্বি জুল জালাল। আল্লাহ বলে, হে দুনিয়ার মানুষেরা, ও আদিতমারি এলাকার মানুষেরা, গভীরভাবে কথাগুলো শুনবেন। মায়ার আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ শোন, চাই তুমি ধনী হও, চাই তুমি গরিব হও, চাই তুমি কালো হও, চাই তুমি ফর্সা হও, চাই তুমি ছোট হও, চাই তুমি বড় হও, চাই তুমি লম্বা হও, চাই তুমি খাটো আর বেটে মোটা হও আর চিকন হও, যাই হও না কেন, দুনিয়ার সব মানুষের ক্ষেত্রে আমি মাওলার হুকুম এক। দুনিয়ায় যত মানুষ আছে এদের সকলের ক্ষেত্রে আমি মাওলা একটা হুকুম দিয়া দিলাম। ও আল্লাহর বান্দারা, ও আদিতমারির মানুষেরা শুনবিন, আল্লাহ বলে, কবরে যদি রেহাই পাইতে চাও আমি মাওলার উপরে ইমানটা এনে নাও। শুধু ইমান আনলে হবে না, খাঁটি ইমান হওয়া লাগবে। শুধু ইমান আনলে হবে না, ফরমালিন মুক্ত ইমান হওয়া লাগবে। শুধু ইমান আনলে হবে না, ফরমালিন যুক্ত ইমান দিয়া আমি মাওলার কবরে রেহাই পাওয়া যাবে না। ফরমালিন মুক্ত ইমান নিয়া নিয়া যদি আমি মাওলার কবরে আসতে পারো, আমি আল্লাহ ওয়াদা দিয়া দিলাম, নবী জানায়া দেন, ওই ফরমালিন মুক্ত ইমানদার তথা খাঁটি মুসলমানের জন্য কবরটা হয়ে যাবে জান্নাত। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ফরমালিন মুক্ত ইমান নাকি ফরমালিন যুক্ত ইমান? ফরমালিন মুক্ত ইমান হওয়া লাগবে, তবেই কবর জান্নাতের বাগান হয়ে যাবে। তোমার ইমানটা কেমন হবে জানোনি? আয়াতুল কুরআন, তাফসীরুল কুরআন বিআয়াতিল কুরআন। কোরআনের তাফসীর কোরআনের আয়াতের মাধ্যমেও হতে পারে, কোরআনের তাফসীর হাদিসে নবীর মাধ্যমেও হতে পারে, কোরআনের তাফসীর একটা সম্পৃক্ত ঘটনার মাধ্যমেও হতে পারে, কোরআনের তাফসীর একটা শের আশআর কবিতার মাধ্যমেও হতে পারে, কোরআনের তাফসীর একটা উপমা তথা উদাহরণ এক্সাম্পলের মাধ্যমেও হতে পারে। শুধু ইবারত আয়াত পড়লাম আর তরজমা করলাম, এর নাম তাফসীর হতে পারে না।